প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি কাম প্রহরীদের সর্বশেষ আপডেট। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে দপ্তরি কাম প্রহরী প্রাইমারি বিদ্যালয়ের তারা রাজস্ব হবে কিনা বা হওয়ার সম্ভাবনা কতটুকু। আচ্ছা, প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীদের রাজস্ব খাতভুক্ত করার বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন রয়েছে। যদিও কিছু ক্ষেত্রে হাইকোর্ট রাজস্ব খাতে স্থানান্তরের নির্দেশ দিয়েছেন, তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে আউটসোর্সিং নীতিমালা অনুযায়ী এটি সরকারি চাকরি নয়। আদালতের রায়, কিছু রিট আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট দপ্তরি কাম প্রহরীদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের নির্দেশ দিয়েছেন। ডিপিই এর অবস্থান, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে দপ্তরি কাম প্রহরী পদটি আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ করা হয়েছে এবং এটি কোনো সরকারি বেতনধারী চাকরি বা পদ নয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত, জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছেন সেবা গ্রহণ নীতিমালা 2018 অনুযায়ী এই পদটি রাজস্ব খাত সৃষ্টির সুযোগ নেই। দপ্তরিদের দাবি, দপ্তরিরা তাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন। বর্তমান অবস্থান, দপ্তরিদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন এবং চূড়ান্ত সিদ্ধান্ত আদালতের রায় সাপেক্ষ হবে।